নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, কালকে তো সরকারি নববর্ষ গেছে, আজকে আমরা মানে বাংলা হিসাবে আর কি আমরা নববর্ষ।
পহেলা বৈশাখ।
তো আমরার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলের শুভেচ্ছা জানাইতেছি। আমার শ্রদ্ধেয় দাদা ভাই, দিদি ভাই যারা আছেন, সবাই আমার প্রণাম নিয়েন। সীমা আপনার কাছে কিছু কইব, কও।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনগুলো যাতে ভালো থাকে। আর আপনারাও আশীর্বাদ করেন, আমরা যাতে সবাই নিয়ে সুখে শান্তিতে যাতে সামনের দিনগুলো যাতে কাটাতে পারি।
মা, তুমি কও। তুমি কইতারো না? কও যে আমার মানে সন্তান সমতুল্য যারা আছো, সবাইরে আশীর্বাদ করি, সামনের দিন যাতে তোমরার ভালা যায়। এবার কও।
আপনি কইলেন, আপনারা সবাই ভালো থাকবেন, শুভ নববর্ষের শুভেচ্ছা।
হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
কও, সমস্যা নাই, তুমি যেভাবে পারো এভাবে কও, তোমার তো কোনো সমস্যা নাই, কও।
শুভ নববর্ষের শুভেচ্ছা।
হ্যাঁ, নববর্ষের শুভেচ্ছা। হ্যাঁ, আপনারা আমরারে আশীর্বাদ করুন যে সবারে, আমরা তোমরারে আমরা আশীর্বাদ করি, ভালা থাকি।
এটাই তো, মানে তুমি যেরম পারো এরম কইবা, এটা এরম কিছু না যে তুমি কইতে পারছো না, এরম কিছু না।
জেলখানা না যে।
না, জেল ফাঁস হয়ে যাবো। তুমি বয়স্কর মানুষ, তোমার যেরম মানে ক্ষমতায় কুলাইছে এরকম তুমি কইছো। তুমি সবার লাগি আশীর্বাদ করো, এইটা হলো তোমার সবচেয়ে বড় কথা। তোমার আশীর্বাদটাই হলো সবচেয়ে বড় কথা, ঠিক না সীমা? তোমার যে গোছায় কওন লাগবে এমন কোনো কথা না। তুমি সবার লাগি আশীর্বাদ করবা। যারা যারা ভিডিও দেখে, আশা করি অধিকাংশ লোকই তোমার বয়সে ছোট, হ্যাঁ, অধিকাংশ লোকই। তাহলে তুমি সবার লাগি আশীর্বাদ করবা, যাতে তারা সামনের দিন যাতে শুভ হয়, ভালা যায়, হ্যাঁ, প্রত্যেকটা দিন যাতে সুন্দরভাবে কাটে, ঠিক না সীমা? বয়স মানে আমাদের যারা মুরব্বী আছে, হ্যাঁ, তারার কাছ থেকে তো আমরা এটাই প্রার্থনা করি সবসময়। তো যাই হোক।
আজকে কিন্তু বেশিরভাগ দোকানে কিন্তু ই হইব, হ্যাঁ। গণেশ পূজা হইব।
হ্যাঁ, গণেশ পূজা হইব আজকে।
সিদ্ধিদাতা দেবতা তো গণেশ।
হ্যাঁ।
মানে আজকে ই হইব, শুভ নববর্ষের উপলক্ষে প্রত্যেক দিন এই দিনে কিন্তু পূজা হয়।
হ্যাঁ।
গণেশ পূজা।
পূজা ওই ওই প্রায় ঘরের মধ্যে।
ঘরে ঘরে হয়।
এই যে শিমুল মামার আর ধানের গদির মধ্যে হইব।
হ্যাঁ, হইব।
আজকে, কালকে দেখছি দুয়ে টুয়ে সবকিছু বাউসাও করছে। সিদ্ধিদাতা।
গণেশ ফলের ইয়ে তো।
হ্যাঁ, এনেও তো বোধহয় আজকে নিমন্ত্রণ আছে। আছে না?
কইয়া তো গেছে না।
পাল ভাড়া? এবার কইয়া গেছে না?
না, এবার মনটা হয় না হইব হইব। হইলে ফেলে ছোট খাটো করে করবো, নাহলে প্রত্যেকবার ভালো হয় করলে কইয়া যায় আগে।
ইয়ে করে।
অনেক লোক হয়তো হয়, হ্যাঁ?
অনেক লোক হয়, সবাই যায়।
করে।
একবার দাদু থাকতে, আমার নতুন থাকতে আর কি, সালন নামে দিয়ে ফুট করে দিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা দুজন দিয়ে গেছিলেন, পরে কই জানি গেছে, কই দি বই বই বাসো। পরে আমি কি তো এই যে এনে লাগিয়ে তো হেনে দান্ডি, এটি কুটতে কুটতে বাঁচতেছি, আমার তো ওটি বাসি, তোর কি এই ভাই বাসি? এটি ভালো আমার লেখা, আর আমি তো জানি না এটি কি ভাই বাসি। আমি একটা একটা করে ধান কুটতে কুটতে বাই হতেছি।
হ্যাঁ।
ও, ছালছেন আর কি,
আমি তো এটা বুঝছি না, এটা কিভাবে কিতা করে। আর আমি কি তো
ওই যে ইয়ের মধ্যে দিয়ে গেছে, চালনির মধ্যে দিয়ে গেছে।
আমার এই কথাটা মনে হচ্ছে, ওরা আসতেছে, ওরা আর কিছু বলছে না। ভগবান। আমি তো কেন জানি, আমি কি এবার জানি, পরে আর ধান দে, চালন লাগে, এটা তো আর বুঝি না। আর আমি একটা একটা করে ধান কুটতে কুটতে খালি বাছতাছি। হ্যাঁ। আমি অতটি কিভাবে কিতা পারবাম? মানে এই বাড়িতে চালন লাগে, আমি তো আর জানি না।
চালনির মধ্যে চাললেই বাবা ধান ভরে জায়গা।
হ্যাঁ। উঠতেছে তোমার।
বাবা, উঠছো ঘুমেতে? আয়ো, এটা আয়ো।
আগে স্কুলে যাইবো।
আজকে স্কুলে যাওয়া লাগবো বাবা।
মাস পয়লা দিন স্কুলে যাইবো।
আর ম্যাডামরে কই আমি 3-4 দিনে আমার ছুটি দেব।
আজকে তো মারে লম্বা একটা ভক্তি দিয়া। আর আমারে ভক্তি দিব তো কয়েকজনে গো, অ্যাটাক করবো আমারে।
ফার্স্ট ইয়ারে দেব।
তুমি শীত হয়ে থাকবা।
আরে না, ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ, অল্প তুই তো ঘুমায় থাকবে, তোর ভক্তিটা তো করে দিয়ে দিবি।
হ্যাঁ।
সে তো সজাগ থাকবো, এক ইয়ার লেগে সজাগ থাকবো, তো ফিরি।
2 টিয়া দিবা। দূর বেকল। 2 টিয়া দিত।
হ্যাঁ, 2 টিয়া কে রে? 10 টিয়া দেম না, যা।
ও, হ্যাঁ, কম কইছা, তুমি বেশি কইছো। তোমার ছেলে দেখো না কেমন কি।
আসলে এই দিনে সকাল, এই দিনে সন্ধ্যার আগেই বাবা ব্যাগ ট্যাগ লইয়া বাড়ি হতাম, ছোট্ট ব্যাগ ট্যাগ।
আয়ে, অহন কিন্তু কম আয়ে, কিন্তু আগে একটা ফুলা হান বেশি।
আমরার আমলে যে আনন্দ করছি দেখি।
তিলের লাড়ু।
তিলের লাড়ু, এরপরে তক্তি, হ্যাঁ, গিয়া সমানে ভক্তি করা শুরু হচ্ছে, সমানে। আর ব্যাগ ভরিয়া লইছি। হ্যাঁ?
মা নেও ফুটলাটা বড় হইছে।
হ্যাঁ, আমি আনতাম।
আমি যে নতুন থাকতে তো ভক্তি করতে গেছিলাম, পরে সিঁদুর দিছি, সিঁদুরের ব্যাগটা।
হ্যাঁ। হ্যাঁ।
ও না, কি হইছে, দেয়, দেয় না, সিঁদুরের ব্যাগটা মানে বাইরে হয় না, যাই না।
ইয়া, তোমার এই বিষয়টা হইছে তোমার, আমরা তো তোমার এই বক্তা বক্তির বিস্কুট দিয়াই পরে অন্যরা বিদায় করতাম, কারণ এই সময় তো আমরা তোমার অতটা সামর্থ্য আছে না।
বিস্কুট কম কম আনতো, লোক আইতো বেশি। পরে কি করতাম?
মানুষ আর ওখানে একটা দিলে কিন্তু খোলা ওখানে ই হয় না, দুইটা করে দেবো।
আগেও যাইতাম গা। হ্যাঁ।
আর ওখানে দিন তো পাল্টাইছে, যুগ পাল্টাইছে। আগে অর্ধেকটা দিলে মানুষ সন্তুষ্ট হইছে। আর ওখান এইটা দিন নেই।
আরে আগে আমরার একটা দিনই গেছে, কি আনন্দ লাগছে। ও মানে গিয়া ভক্তি হচ্ছি বড়রা রে।
ইয়ে, বিয়ার আগে।
হ্যাঁ।
কম আনন্দ করছি না।
হ্যাঁ, টেহা পাইছি রে আমরা। তোমরা টেহা পাইছো?
টেহা দিছে, এই যে দাসবাড়ি, তপন দারা, লিটন দারা, এরা তো বিরাট আদর করতো, জ্যাঠামণি এরা। গেলে আইছে গো, আইছে, সীমা আইছে। পরে যাইতাম, পরে আমার আর ভাইয়েরে 10টা 10টা করে দিত।
মা ভক্ত ভক্তির মধ্যে কিতা পাইতা? তোমরা কিতা পাইতা তোমরার আমলে?
এইটা তিলের লাড়ু, খইয়ের লাড়ু, তারপর পিঠা, পুরি আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
এইটা দিত।
ও।
হ্যাঁ, আমরা আগে তো পিঠা সিঠা করে রাখতাম।
মারার আমলে তো
আগের একটা অন্যরকম একটা দিনই আছে।
পুরি ছোট ছোট করে পুরি বানাইয়া থইতাম।
হ্যাঁ। ও যায় দিন বালাই যায়, আহে দিন কেমন হয় খেলা জানে। তবে আমরা যে মার আমল কও, তোমরার আমল কও, আর আমরার আমল কও, যে আনন্দ করছি, এই আনন্দ আমরার ফুলাফান্তে পাইতো না।
আমরা তো বাইরে হই না।
হ্যাঁ।
বাইরে ছাড়ি না, একটা ই করে অন্ধকার, গুটগুটা অন্ধকার থাকে।
আমারে তো মা ছাড়িয়ে দিছে ছোট থাকতেই। যা, লয়ে গা, বেক্তার লগে যা। ও মানে গিয়া ভক্তি হতাম, আমি তো ছোট আছলাম। দৌড়িয়া গিয়া ভক্তি হতাম। কই আবুডারে দে, আবুডারে দে, আবুডারে দে। হ্যাঁ, আমরা মারে নাম ধরে ডাকতো। আগে তো বয়স্কর মানুষ আছিন না বেশি, কইতো ফারুলির চেহারাটা আইছে।
আমি যাইতাম ইন্ডিয়া।
হ্যাঁ।
ইন্ডিয়া তো আমার ভক্তি দৌড়ান, আমার সব দিছে শুধু।
হ্যাঁ।
আমি কই গিয়া ফটো ইয়র চিত্তরঞ্জন রে ভক্তি করতাম।
হ্যাঁ।
পটল রে, তারপরে এনো যারা যারা গোবিন্দর মা, পরে ইন্ডিয়া নীলদা, নীলদার বউ, এইটারে ভক্তি করতাম।
হ্যাঁ। হ্যাঁ।
আর অনাথ বন্ধু ওইটা, যে বেলা শুধু আছি না, আরে, অত আনি শিশি দিয়ে একটু একটু তেল আনছি।
হ্যাঁ।
হ্যাঁ, শুধু।
তো যাই হোক, অনেক আনন্দ হয়েছে।
দাদা বলা।
ও হ্যাঁ।
একদিন ছিলাম হইতেছে।
এটি নাও। হ্যাঁ।
মা যেটি একটু বেশি লাল এটি তুললো, হালকা লাল তুলনের দরকার নাই। গাছে একটা এই এটি না, এটি না,
মরিচ গাছের ডাল ওই দেখছি।
হ্যাঁ এটা তুলো। ওই এই সিরিয়ালটা দেখে ভিতরে ঢুকিয়ে হয়েছে দাও। এক খাইতে হইতাছে মোটামুটি। ও আয়া করতে তৈছে গোসিমা
হয়েছে একটা দেখো তো হইছে, আজকে এডি থয়ে দিয়াম।
ও
বড় সালাদ দি।
এর থেকে কুটোটা ঘুরে আগে তুই
কোটটার ভিতরে আবা যাবা এটা কি থাকবে।
এটি হালাই দিও, আবা যাবা আবা যাবা হালাইয়া পরে আবার তুই দিও। কোটাটার ভিতরে তুলে জিনিসটা ভালো থাকবে।
উড়ানো রোজ দিয়ে দেবেন।
হ্যাঁ এটি সোয়াল হয়ে গেছে আর কি।
না বসু হয় মস মস হয়ে।
ও মানে আর একবার করে সব দি।
হ্যাঁ
বুঝছি, মানে আর সহজে ভাগতো না, আবার নতুন করে হইলে পরে। এই যে এনো আছে, ধরো। কিতা আপনারা হরি বয়ে কি ধরুন? হ্যাঁ বাবা রে বাবা, প্রতিযোগিতা লাগিয়ে হচ্ছে গোবর টোয়ানির।
গোবরটা ই আছে, নরম আছে, এটা দিয়ে এখন এই গোবরটা ঘরে বাড়ির গোবরটা ই।
কয়েক আজকে পড়তাম না বাবা,
ঘুম থেকে ওইটা হওয়ার গাছে মাস পয়লা দিন যা।
আজকে পড়লে সারা বছরই পড়তার বা। হ্যাঁ, কতদিন পড়াইছে এই চিন্তা করলেই হবে করলা।
অক্ক অক্ক ঠান্ডা হইতে নিডা। ঠিক আছে। এ অক্ক, এ অক্ক, কিভাবে মুখটা দিয়ে ফেরে করে আমার হাসি উঠে। অক্ক
এ অক্ক লাগতাছে মিঠু। সারি লইলাম না লেসি পানি বানাই। ওই একটা রয়েছে মা, ওই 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 এই গোবর দুবর লাগাত আর থাকতো না, কেউ না কেউ নিব গা। এটা লাগে সকালে গোবর কি করে আলতাছে আর।
আর নাই।
আছে আর একটা ওই আনতাছে মা। ওজন কেমন হইব?
ওজন হইব
10 কেজি।
এই জায়গাটা উঠতে মনে হয় পাহাড়ে উঠতেছে এরকম মনে হয়।
আয় আয়, ওই অর্ক অর্ক, আয় আয়, ওই অর্ক অর্ক, ডাক দাও। হাই, ওই অর্ক অর্ক, বাবা কই? বাবা, বাবা, মিঠু, বাবা কই? <laughs> শুভ নববর্ষ মিঠু, মিঠু, শুভ নববর্ষ মিঠু। হ্যাঁ, এই তো আসি দিয়ালছে। শুভ নববর্ষ। তুমি আজকে শিখা আইছে। তুমি ভালো আছো? হ্যাঁ মিঠু, অর্করে ডাক দাও। অর্ক, আয় আয়। বাবা কই বাবা? আয় আয়, ওই অর্ক অর্ক। সীমা কই? সীমা, সীমা, হাই।
এনে ওখানে।
দাও, আমারটা দে লো, আমার ইটু ওরে কাশ কাশ লাগতাছে।
না, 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 আদা চা খাইলে।
কাল আমার এই জলটা খাওনি ধরছে গো। আমি কাল দুপুরে বেলা দিই।
ঠান্ডা জল হয়ে গেছে।
কি জল খাইছে?
আরে কালকে দুপুরে বেলা গরম লাগতাছে, শরীরে দিয়ে ঘাম ঝরতাছে, একটু জিরাইয়া জিরাইয়া পরে বাবা গিয়া ফ্রিজের থেকে বাইর হইয়া দুই ডুব জল খাইছি মাত্র, দেখি ভিতরটা একটু ঠান্ডা হয়েছে। পরে আধা ঘন্টা 1 ঘন্টা পরের থেকে দোয়ানো গেছি, মায়া এই যে কাশ শুরু হয়েছে আমার। আরে বাপ রে বাপ, কাশ তো আর কমে না, রাত করে দিই মাথা বেদনা উঠতেছে কাশতে কাশতে।
বাবা, নুডলস সিদ্ধ করে দিই এমনি, স্কুলে খাইয়া যায়।
স্কুলে খাইয়া যায় গো, শোনা, স্কুলে খাইয়া পরে যায় গো।
তুমি আমার বিতলাইতে জানো, কথাটা কইতেছি।
না, না।
মনে কি তোমারে
আচ্ছা, মুরগি।
মারে, আচ্ছা, মুরগি।
হ্যাঁ, মুরগি লাগে। আনি ভাত খাইছি।
কত? তোমার কোন দিয়ে দিচ্ছি।
আমি খাইছি, মানে আমি খাইতাম না, আমাকে তুমি খা।
না, তুমি খাও, ঈশা খাও। তোমার দাদিরে দিয়ে লাও একটা।
তুমি খা। পরে
আমার খাওয়ানি লাগে বেকলটা। হ্যাঁ।
বিস্কুট লে গো, হোটেল থেকে যা, বিস্কুট এনে খাবে, যা। যা, তুই তো কিছু খাইতে না, যা। যাও, আমাদের বিস্কুট লে গো, হোটেল থেকে, সারা দেশে লোক।
বাবা, অর্ক বাবু খাও, চা খাও। হ্যাঁ?
বিস্কুট নাই যে, ঠান্ডা ঠান্ডা কইরা জল কইরা পরে খাইবে।
ঠান্ডা হইলে তো। পানি ভাত দিয়া, কলা দিয়া মা খাইতাছে আর কি।
আল্লাহর বাণী ভাত।
এটি খাইতে স্বাদই লাগে মা। আমার মার একটা প্রিয় খাদ্য, পানি ভাত দিয়া কলা দিয়া। ছোটবেলা আমরা কত খাইছি, এখনো তো মাঝে মাঝে খাই। লবণ লাগে একটু বেশি, পেটটা ঠান্ডা থাকে মা। গরমের দিনে কিন্তু পানি ভাত খাইলে মা পেটটা ঠান্ডা থাকে। কারেন্ট আছে মা, কিতা হয়, কারেন্ট খালি তাহে না। এই যে গরমের দিন আইতাছে, যে কষ্টটা করন লাগবো গো মা, গরমে ফুরি আলবো একটা।
ঘুরে আর খবর নাই, পরে আই একবার।
হ্যাঁ? হ্যাঁ।
কলা দিয়ে ভাত খাইতেও।
কাটা।
তাহলে এখন চাউল আর হলো গিয়া পিঁয়াজ।
হ্যাঁ।
আর কিতা?
ডিম আনা লাগবো, হাঁসের ডিম। আমরা লেগে তো মুরগির ডিম আনছি, না হাঁসের ডিম না।
হাঁসের ডিম কাল পাইছিলাম না বাজারও।
কেটে অতি তো খাওয়া যায় না,
না, হাঁসের আনাম বাজারটা ঘুরছি। সেদিন তুমি যে ঘুরছো মা, দেখছো না? একটা দোকানো ডিম পাইছিলা?
না।
একটা দোকানো ডিম পাওয়া গেছে না।
হাঁসের ডিম লই এই মোহনগঞ্জ থেকে।
আচ্ছা, আগে চাউলের বস্তাটা বার করবো। চাউলের বস্তার পিঁয়াজ কাশাম বাইরে দিয়া দেখি, এখন বাজারে গিয়া দেখি গে। তো যাই হোক, তো বৃষ্টি দিয়ে গেছি, এই বিছনাটার উপরে দেখো। আর ঈশার বৃষ্টি আমি তো লগে লই যাই।
বিশটা তো আমি দিয়ে ফেলছি।
ও, দিয়ালছো? দিয়ালছো? আচ্ছা।
এই
অতটা ভক্তি লাগতো না বাবা, অতটা ভক্তি।
10টা, 10টা ভক্তি। অল্প দিলা 10টা ভক্তি।
না।
বাবারে ভক্তি দে।
মার ভক্তিটা তো রইছে, মারটা দিয়াম পরে। কারো।
হ্যাঁ, যে বিস্কুট তো যে আনছো, এটা তো এই কালিজিরা বিস্কুট না?
অহন না,
আধা কেজি দিলে দিলে।
হ্যাঁ?
নাহলে গজা।
আচ্ছা, দেখি।
গজা দিয়ে
রাত দিবে, দিনে।
আচ্ছা, দেখি।
না, না। আমার রাত
গজা দিলে দিলে।
আচ্ছা।
বড় বড় চাই না তো আই.
দেন।
দাও।
কারো, কারো, দিতাম।
দে, দে, কত দিয়ে দিছাস?
50 নিছে। এই যে তোমার 50।
আচ্ছা।
আমার খালি দুইটা দিছে।
তোমারে দুইটা দিছে গো, মার দে করে কো।
এই যে নাও, তোমার 100।
আমি না কইছি যে আমার লাগি আলতা আনবা,
আচ্ছা, আলতা আনবাম না, এই যে নাও 100।
আমি তো তোমার ভক্তি করছি না, না করার আগে দিয়ালছি।
বাবা, আমার কাছে
ভক্তি কইরা লই।
মারে ভক্তি করবাম পরে, ওখানে করতাম না। পরে করবাম।
আমি ধান দুধ তুললে লই।
এই যে।
ওর লাগতো না আমার মা।
বেরে দিতাছি। তুমিও তো আমার সন্তানের মতো নেই। আশীর্বাদ কইরো।
যা, যা, সর, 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 সর।
সব দিয়েছে।
ধান দুব্বা আমরা দে ভক্তি করার পরে কিতা দিবেন? আমি কই আলছি আগে। কিতা দিব? আমি কিন্তু এবার চুপ ছাড়তাম না, এবার একেবারে লই আমি।
আমার মা বাচ্চা থাকুক, এটা তো সবচেয়ে বড় কথা।
লাগতো না, এমনি কইছি।
আশীর্বাদ করুন যে আমার মা যাতে বাচ্চা
কালো 7টার সময় যাউন গা, বেহেই প্রস্তুত থাকিও।
হ্যাঁ, হ্যাঁ।
বাসে রওনা।
হ্যাঁ। তো যাই হোক, দোকানো যাইঙ্গা, দোকানে একটু সময় হয়ে যায়।
হয়, তোমারে দিতাম কিতা, তোমারে নাও। তুমি আমারে দিছো, তোমারে দিলাম। তোমারে তো কেউ দেওয়া নাই না তো।
আমার আমারে দেওয়া লাগতো না।
আরে নাও। আরে নাও।
না, থাক, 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 থাক।
স্ট্রবেরি আনবা।
আচ্ছা, স্ট্রবেরি আনবাম না। থাক। যাও, বাবু, স্কুলে যাইবা, স্কুলে যাইবা, যাও। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরে, সবাইরে প্রণামি টনামি দিয়ে এলাম। হ্যাঁ, এই সীমারে দিলাম, এরপরে আপনার মারে দিলাম, হ্যাঁ, সীমারে দিলাম 100, মারে দিলাম 100, অর্করে দিলাম 50, ঈশারে 50। তো সবাইরে দিয়ে টিয়া মানে যাইতেছি আর কি। দৌড়েওয়ালা মারডা বাহির হইল, দেখি মা কি দেয়। আর মা কি, মার আশীর্বাদটাই তো হলো সবচেয়ে বড় কথা। আসলে মানে অহন এই সংসারের দায়িত্ব যখন আপনার ঘাড়ের উপরে পড়ছে না, তখন থেকেই কিন্তু আপনার আর কেউর কাছে আর আবদার করতারি না, সবাই আমার কাছে খালি আবদারই করে। তো যাই হোক, এটাই নিয়ম, সংসারের দায়িত্ব যখন উপরে পড়ে তখন তো আপনার একটা সময় কিন্তু আমি বেহের কাছেই চাইছি, আর এখন সবাই আমার কাছে চায়। তো যাই হোক, আমি তাতেও খুব সন্তুষ্ট আছি, ভগবান আমারে খুব সুখে রাখছে। আপনারা আশীর্বাদ করুন যে দাদা ভাই দিদি ভাইরা, দোকানের দিকে যাই, দোকানটা তো গেল গিয়া আজকে প্রথম দিন বছরের, হ্যাঁ, দোকানটা গিয়া সুন্দর করে খুললা ঠাকুরের নাম লইয়া গিয়া বই গিয়া।